ধর তুই রাস্তা দিয়ে যাচ্ছিস, কোনো বন্ধুর সাথে দেখা হলো, এবার বেশ কিছুক্ষণ গল্প করলি, তারপর তোরা যখন দুই বন্ধু দুই বন্ধুর থেকে বিদায় নিবি, তখন সেই বন্ধু তোকে বলল ভালো থাকিস তুই, তখন তোর কেমন লাগবে?
ভালো লাগবে, একটা আনন্দ উপবোধ হবে।
হুম, এই যে আনন্দটা হবে, এটা হচ্ছে একটা অনুভূতি, মানে feelings. তো এই অনুভূতি কিন্তু বিভিন্ন রকমের হয়, জানিস? জানিস না? এই অনুভূতি কত রকমের অনুভূতি আছে ধর, সুখ, দুঃখ, বিপরীত শব্দ পড়েছিস, এগুলো এক একটা অনুভূতি। সেরকম রাগ, কারোর উপর আমাদের রাগ হয়, আবার কারোর উপর সেই রাগটা যখন থাকে না একটা ভালোবাসা আসে, ভালোবাসাও একটা অনুভূতি। রাগ, অনুরাগ, এগুলো এক একটা অনুভূতি। অভাব বোধ যখন আসবে যে আমার আজকে টাকা পয়সা নেই বা আজকে আমার একটা ভালো ড্রেস নেই, এই যে অভাব অভাব বোধটা, এটাও কিন্তু একটা অনুভূতি। সেরকম অভিযোগ, কমপ্লেন, কারোর এগেনস্টে কমপ্লেন, এগুলো এক একটা অনুভূতি। কিন্তু ধর যখন কারোর সাথে দেখা হলো, বেশ কিছুক্ষণ গল্প হলো বা অল্প সময় গল্প হলো, তখন যখন লাস্টে সেই মানুষকে তুই যদি জান বলিস যে এই কথাটা, ভালো থেকো তুমি, অথবা তুই ভালো থাকিস, অথবা আপনি ভালো থাকবেন, তাহলে কিন্তু সেই মানুষটার মনে একটা আলাদা অনুভূতি জন্ম নেয়। এবং সেই অনুভূতিটা কিন্তু এই সমস্ত যে কটা অনুভূতি আমি বললাম তার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বড় অনুভূতি। এই অনুভূতির তুলনা হয় না। বলতো কেন তুলনা হয় না?
কারণ কি কেউ একজন আহ, কোনো স্বার্থহীনভাবে আমার ভালো চাইছে এক ব্যক্তির কথার দ্বারা।
ইয়েস, কেউ একজন নিঃস্বার্থভাবে, সে ভদ্রতা করেই হোক বা মনের দিক থেকেই হোক, তোর ভালো লাগাটা, তোর ভালো থাকাটা সে চাইছে। এই যে নিঃস্বার্থভাবে চাওয়া, এটা কিন্তু সবচেয়ে বড় অনুভূতি। এই অনুভূতি মনে হয় স্বর্গ সুখের সমান, বুঝলি? আচ্ছা, আমি যে কথাগুলো বললাম, কথাগুলো ভুল না ঠিক, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সবাই জানিও। আর যদি এ ব্যাপারে অন্য তোমাদের আরো কোনো মতামত থাকে, সেই সবও কিন্তু তোমরা জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে।